হ্যাঁ বাবু, কি বলছিলে, কোথা থেকে? সাগরপাড়া থেকে?
হ্যাঁ, সাগরপাড়া জলঙ্গি থানা।
আচ্ছা আচ্ছা, কি বলছো বলো।
যে আমাদের গোলাম সামদানি হুজুরকে নিয়ে জাতা মাতা বলছে, বেদাত তেদাত এসবগুলো, কিছু একটা জবাব দেন ওদেরকে।
সত্যেন্দ্রনাথ দত্ত লিখেছিলেন, দাঁত আছে বলে কুকুরের পায়ে দংশী কেমন করে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কুকুরে কামড়ানো কি মানুষের শোভা পায়? তো ওদের জন্য এই ছন্দটুকুই যথেষ্ট। ঠিক আছে বাবা। হ্যাঁ বাবু, কি বলছিলে, কোথা থেকে? সাগরপাড়া থেকে?
হ্যাঁ, সাগরপাড়া জলঙ্গি থানা।
আচ্ছা আচ্ছা, কি বলছো বলো।
যে আমাদের গোলাম সামদানি হুজুরকে নিয়ে জাতা মাতা বলছে, বেদাত তেদাত এসবগুলো, কিছু একটা জবাব দেন ওদেরকে,
তো দেখো, একটা কথা হচ্ছে এই, শত্রু যে যেমন হোক, কোনো সময়ের জন্য কারোর দুর্বল সময়ে তাকে আঘাত করতে হয় না।
ওয়াবিদেরকে। হুম।
এবং আরববাসীর নিয়ম ছিল, কোনো ঘুমন্ত লোককে ওরা কোনো সময় তলোয়ার দিয়ে জবাই করতো না, মারতো না। যদি ওর শত্রু হতো, তো আরববাসীর নিয়ম ছিল যদি ওর দুশ্মন ঘুমিয়ে থাকে তাকে ঘুম থেকে উঠিয়ে তবে তাকে হত্যা করতো। কেন? যদি ঘুমানো অবস্থায় কাউকে হত্যা করে দেয় তো নিজে কাপুরুষ প্রমাণিত হয়।
হুম।
তো বিপদ সবার কাছে আসে, সবার বাড়িতেই আসে। তো ওখানে যেমন কমেন্ট করেছে যে গোলাম সামদানি মরে গিয়েছে, খুব ভালো হয়েছে, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক যেন বিপদ কারোর বাড়িতে না দেয়, কিন্তু আসবে সবার বাড়িতেই, ঠিক আছে না? তো মানব সবাই, মানব সবাই নহে গো মানব, কেহ বা দৈত্য কেহ বা দানব, উৎপীড়ন করে দুর্বল নরে, তাদের তরে যে ভরসা নাহি।
আসবে।
আর বিষয় হচ্ছে বাবু দেখো, মুখ লাগানোর মতো এরা মানুষ নয়।
হ্যাঁ।
হ্যাঁ, এদের সঙ্গে মুখ লাগানো মানে নিজের সম্মান আরো কমিয়ে দেওয়া। তো বলো, কি করো তুমি?
আমি তো দুঃখ আমার যাইতে পারলাম না, আমি এই কেরালায় আছি।
জি জি জি
শুনে দুঃখ লাগলো ভিতরে,
জি
কি বলবো। ফোন এইসব গেলা বেদাত টেদাত বলছে সব গেলা মানুষকে।
জি বাবু।
আমি কমেন্ট করলাম যে অসুবিধা যদি হয় তো একবার বাহার করে আসো আহমেদ রেজার সাথে সামনাসামনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম।
যেহেতু একবার দেখলাম যে আপনি উপস্থিত ছিলেন সেখানে, যে ডাবচোট ও তো আলোইলা সেখানে, এত বললাম দেখিও রিপ্লাই কি দেয়।
হুম। শোনো, একটা হচ্ছে বিষয়, সত্যেন্দ্রনাথ দত্ত লিখেছিলেন, দাঁত আছে বলে কুকুরের পায়ে দংশী কেমন করে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কুকুরে কামড়ানো কি মানুষের শোভা পায়? তো ওদের জন্য এই ছন্দটুকুই যথেষ্ট। ঠিক আছে বাবা, ইনশাআল্লাহ। ঠিক, চলো, আল্লাহ হাফিজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।